মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া ধমকের পর টনক নড়ল সিউড়ি পৌরসভার। দীর্ঘদিন ধরে জবরদখল হয়ে থাকা রাস্তার জবরদখল মুক্ত করতে উদ্যোগী হল পুরসভা। এই উচ্ছেদ অভিযানে যাতে কোনো রকম বাধা সৃষ্টি না হয় তার জন্য মোতায়েন করা হয়েছে সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী।
শুরু হলো এবং
আমাদের আপনারা জানেন, দুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, পথে যারা এনক্রোচমেন্ট করা আছে, বিশেষ করে পথে যারা বা ড্রেনের ওপর যারা করেছে তাদের জন্য, সবারই জন্য নয়, যারা গরিব মানুষ আছে তাদের দিকটাও দেখব। কিন্তু বলেছি তিন দিনে মাইকিং করছি, যারা সময় মতো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এরা দুপুরটা সরিয়ে নেবে বলেছে, তার মানে এনক্রোচমেন্ট হলো না। এরকম সবাইকে সজাগ করছি, আর যেগুলো খুব দৃষ্টিকটু লাগছে সেগুলো আমরা স্পটে ভেঙে দিচ্ছি।
সিউড়ি শহরে তো এরকম অনেক হয়ে আছে, তাহলে এইসব ব্যক্তিদের জন্য চলবে চলবে।
এই তো সবে স্টার্ট হলো আজ থেকে, এবার কন্টিনিউ এটা চলবে। যেগুলো একবার এনক্রোচমেন্ট আছে সিউড়ি শহরবাসীর স্বার্থে, জনসাধারণের স্বার্থে, যারা পথ চাইতো মানুষ, যাদের অসুবিধা হয় তার জন্যই তো মাননীয় মুখ্যমন্ত্রী এটা নির্দেশ দিয়েছে, সবার জন্য তো নয়।
সেই সেই ব্যবসায়ীদের জন্য বা ব্যক্তিদের জন্য কোনো কিছু ভেবেছেন বা কোনো আগামী দিনে কোনো জায়গা ঠিক করেছেন?
না না, সে ব্যবসায়ী বলে তা বলে এই তো নয়, তাহলে দুদিন পরে ফাঁকা মাঠ আছে স্কুলের, ওখানে এসে ব্যবসা করতে লেগে যাবে, সেটা হয়। আমাদের দৃষ্টিকোণে যেগুলো রাস্তার ধারে এনক্রোচমেন্ট করে লোক চলতে পারছে না, এই যে সামনে স্কুল দেখতে পাচ্ছেন, এখানে খুব অসুবিধা হয়, ওদেরকে ওয়ার্নিং দিয়ে গেলাম যতটা পারবে সরে নিতে, গরিব মানুষ সবাই তার স্বার্থেই বললাম, ওরা কথা দিয়েছে তিন দিনের মধ্যে সরিয়ে নেবো, সেরকম ব্যাপার। আর সত্যি ঘটনা গোটা সিউড়ি শহরে অনেক জায়গায় এনক্রোচমেন্ট আছে, আপনি দেখতে পাবেন আগামী দিন যতটা আছে আমাদের ম্যাক্সিমাম দেখতে পাচ্ছেন সামনে কোথায় রাস্তা কোথায় চলে এসছে, এগুলো আমরা ভেঙে দেবো।
কোন কোন জায়গার উপর প্রধানত আপনারা?
গোটা সিউড়ি মিলে করছে, এই এখন এই মুহূর্তে হাসপাতাল মোড় চললাম।
আম পড়ে গেছে। আরে ওখানে তো টেলিফোনের ইয়ে আছে।
ব্যাপার, সামনেটা ফাঁকা করো, ভাঙো, তোমাদের ঘাড়েই পড়বে। এ মা সরো সামনে তোমার।
ঘোষণা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বা আপনারা যদি দোকান না সরিয়ে নেন তাহলে প্রশাসন এবং সিউড়ি পৌরসভা যৌথভাবে আপনাদের দোকানগুলি বা আপনাদের ফুটপাত দখল মুক্ত করতে বাধ্য হবে। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর আদেশ অনুসারে আপনাদের জানানো যাচ্ছে যে সিউড়ি পৌরসভার মাননীয় পৌরপতি উজ্জ্বল মুখার্জির নির্দেশ অনুসারে আপনাদেরকে জানানো যাইতেছে যে ফুটপাতের ওপরে যে সমস্ত ব্যবসাদাররা দোকান করেছেন বা ট্রেন এনক্রোচমেন্ট করে বসে আছেন তাদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে তিন দিনের মধ্যে আপনারা যদি আপনারা যদি না তুলে নেন তাহলে সিউড়ি পৌরসভা এবং প্রশাসন মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে এবং আপনাদের দোকানগুলো তুলে দেওয়া হবে।